স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হয় চলো সেটাই তোমাদেরকে আজকে বলবো। দশ দিন অবহেলা করার পর একদিন ভালোবাসবে, সে হচ্ছে স্বামী। আর সেই দশ দিনের অবহেলার কথা ভুলে গিয়ে একদিনের ভালোবাসায় গলে যাওয়ার নামই হচ্ছে আমরা মেয়েরা বাবার বাড়িতে কি করেছি না করেছি সেটা বড় কথা নয়, শ্বশুর বাড়িতে এসে তুমি কি করছো, কিভাবে চলাফেরা করছো, সব কিছুই কিন্তু তারা ঠিক করে দেবে।
স্ত্রী।
তার থেকেও বড় কথা, স্বামী যখন স্ত্রীর দিকটা না বুঝে তার বাবা মার সাপোর্ট নিয়ে কথা বলে। এখানে তোমার ছোট ছোট ভুলগুলোকে এত বড় করে দেখানো হবে, মনে হবে যে তুমি মহাভারত অশুদ্ধ করে দিয়েছো। তুমি কি খাবে, কি পরবে, কি করবে, সব কিছু তারা ঠিক করে দেবে। তোমার লাইফ, তোমার কোনো কিছু ঠিক করার অধিকার নেই।
আচ্ছা।
আমরা মেয়েরা হয়তো এই রকমই। স্বামী নামক মানুষটা যদি ভালো হয় তাহলে শ্বশুরবাড়িতে কে খারাপ কে ভালো সেটা কিন্তু মেটার করে না। আর স্বামী নামক মানুষটা যদি খারাপ হয় তাহলে কিন্তু তোমার শ্বশুরবাড়ির সবাই ভালো হলেও সেখানে তোমার থাকা কিন্তু বড় কষ্টদায়ক। দেখো, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ঝগড়া ঝামেলা অবশ্যই হয়। যখন কোনো স্বামী তার স্ত্রীর গায়ে হাত তুলবে, পরে এসে বলবে আমি না রাগটা কন্ট্রোল করতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, তখন তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। মাঝে মধ্যে তো এরকমও মনে হয় সে কি আমাকে সত্যি ভালোবাসে? যদি ভালোই বাসতো এত অবহেলা কিসের? সব শেষে একটা কথাই বলতে চাই, যতই স্ত্রীকে অবহেলা করো, মারধর করো, শেষ বয়সে কিন্তু এই মানুষটাই তোমার পাশে। মা বাবা তোমাকে মানুষ করেছে, লালন পালন করেছে, কিন্তু শেষ বয়স পর্যন্ত তারা কিন্তু তোমার সঙ্গে থাকবে না।
থাকবে।
বৃদ্ধ বয়স পর্যন্ত এই স্ত্রীটাই কিন্তু তোমার সঙ্গে থাকবে। তার জন্য স্ত্রীদেরকে অবহেলা করার আগে হাজারবার ভেবে নিও যে কোন মানুষটাকে তুমি আঘাত দিচ্ছ।
ওই যে প্রথমে তো বললামই, দশ দিন অবহেলা করার পর একদিন ভালোবাসার নামই হচ্ছে স্বামী। আর সেই দশ দিন অবহেলার কথা ভুলে গিয়ে একদিনের ভালোবাসায় গলে যাওয়ার নাম হচ্ছে স্ত্রী। যাই হোক, নিজের স্ত্রীকে ভালোবাসুন, ভালো রাখুন, কারো কথায় কান দিয়ে নিজের স্ত্রীকে অবহেলা করবেন না। আগে দেখবেন কোনটা ঠিক কোনটা ভুল, তারপরে সমস্তটা নিজের বিবেক দিয়ে বিবেচনা করবেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।